আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অফুরন্ত অগণিত শুকরিয়া আদায় করছি। আল্লাহর বন্ধু হযরত ওলি কামেল মুর্শিদ মুকাম্মেল রহনুমায়ে শরীয়ত রহবার মারিফত সুলতানুল আরিফিন হযরত দয়াল রূপসা রহমতুল্লাহ আলাইহি ওনার পবিত্র বেসাল মুবারক উপলক্ষে আমরা একত্রিত হতে পেরেছি, আল্লাহর জিকির করার সুযোগ পেয়েছি একটি বরকতময় রাতে। সকলে বলুন মারহাবা, সকলে বলুন সুবহানাল্লাহ, আর যদি বলুন আমিন। এই বরকতময় রাতে দুইটা রহমত একসাথে হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কি দুইটি রহমত একসাথে হয়ে গেছে?
রহমত
এদিকে লাইলাতুল বারাত, এদিকে উরুস মুবারক, আল্লাহর ওলির উফাত, দুটোটার মধ্যে আছে কি আল্লাহর নিয়ামত।
বারাত। সুবহানাল্লাহ।
দুই নিয়ামত একসাথে হয়ে আমাদের জন্য রহমতের ঝর্ণা দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ষণ করার জন্য প্রস্তুতি আল্লাহর আছে, কিন্তু নেওয়ার প্রস্তুতি আমাদের আছে কিনা সেটার উপরে নির্ভর করবে আমাদের তাকদীর। এজন্য আজকে হযরত রূপসা রহমতুল্লাহ আলাইহি উনি কেমন ধরনের ওলি ছিলেন সামনে একটু আলোচনা করব। আমি ছোটবেলা থেকে যাকে দেখে এসেছি, গত বছরও আমি কয়েকটা কারামত নিয়ে আলোচনা করেছিলাম, তার আগের বছরও আমি কয়েকটি কারামত নিয়ে আলোচনা করেছিলাম। তা আমি যাকে ছোটবেলা থেকে একদম হাফ প্যান্ট যখন পরি তখন থেকে যাকে আমি দেখেছি, সরাসরি কাছে থেকে দেখেছি, সে রহম রূপসা রহমতুল্লাহ আলাইহি পাশে শুয়ে আছেন হযরতে ওলিয়ে কামেল শাহ সুফি আশিক রসুল গাইবি ধান মানে গাইবি বাবার রওজা শরীফ। এবং আমার উনি কিন্তু রূপসা রহমতুল্লাহ আলাইহি আমার নানা, এটা অনেকে জানেন। আমার নানা, আমার নানু যেন এখানে শুয়ে আছেন। এই বরকতময় একটি এলাকায়, মহল্লায় এবং দরবারে আমরা আসার সুযোগ আল্লাহ আমাদেরকে বরকতময় রজনীতে দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাথে সাথে সালাম জানাচ্ছি আল্লাহ রসুল সরকার কায়নাত নবী দোজাহাঁ সরকার কায়নাত আকে নমদের তাজদের মদিনা হুজুর করিম হুজুর পাক হুজুর পুর নূর মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজা মুবারকে, যে রওজা থেকে ধর্মপুরের সালামগুলো নবীজি নিজের কান মুবারক দ্বারা শুনছেন।
সুবহানাল্লাহ।
দেওবন্দি একজন বড় আলেম, দেওবন্দের কোন বন্দের? দেওবন্দি একজন বড় আলেম, খুব বিজ্ঞ একজন আলেম। ওনার নাম হলো হযরত ইবনে কাইয়ুম। ওনার নাম কি? ইবনে কাইয়ুম। একটি কিতাব লিখেছেন, কিতাবের নাম জালালম ইফহাম। ওই কিতাবের মধ্যে তিনি টেনে আনছেন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আনা আসমাউ সালাতাকুম তোমা সালাতাকুম আলাইয়া বিলা ওয়াসিতাতিন। উনি বলেন, আমার রাসূল বলেন, আনা আমি, আসমাউ নিজের কান মোবারক দ্বারা শুনতে পাই, সালাতাকুম তোমাদের দুরূদগুলো, আলাইয়া বিলা ওয়াসিতাতিন, আমি নবীর কোনো মাধ্যম লাগে না।
সুবহানাল্লাহ।
আমি মদিনা থেকে ধর্মপুরের আওয়াজ শুনতে পাই। হ্যাঁ, দেওবন্দের হেড মুহাদ্দিস, দেওবন্দের আনোয়ার শাহ কাশ্মীরি ওনার নাম, আনোয়ার শাহ কাশ্মীরি একখানা কিতাব লিখেছেন, কিতাবের নাম শরহে বুখারী ফৈজুল বারি। ওই কিতাবের মধ্যে দ্বিতীয় খণ্ডে তিনি লেখেন, ইত্তেফাকুল উলামাই হায়াতুল আম্বিয়াই আলাইহি সালাতু ওয়াসসালাম। উনি বলেন, শুধু আমি আনোয়ার কাশ্মীরি নয়, পূর্ব জমানার সমস্ত উলামাই কেরামের ঐক্যমত হচ্ছে আল্লাহর হাবিব সরকার দু আলম রওজা শরীফে জিন্দা,
সুবহানাল্লাহ।
এবং নবী শহীদ ওলি ওদেরকে কবরে জিন্দা থাকার ব্যাপারে বহু দলিল কোরআন হাদিস এবং কি বিভিন্ন কেতাবের মধ্যে রয়েছে। হ্যাঁ, ওরা কি কবরের মধ্যে কি জিন্দা, এবং ওরা সালাতরত সল্লুন, ওরা কি সালাতরত এবং আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত।
জীবিত। সুবহানাল্লাহ।
ইনদা রব্বিহিম ইউরযাকুন, আল্লাহ বলেন তারা আমার পক্ষ থেকে তারা কবরে রিজিক প্রাপ্ত।
সুবহানাল্লাহ।
আল্লাহ খাবার দেয়, কি খাবার দেয়? বিরিয়ানি, হালুয়া, রুটি না, এটা কুদরতি খাবার। এটা কি খাবার? এটা কুদরতি খাবার। এই খাবারটা কেমন? এই খাবার কেমন? ঈসা আলাইহিস সালাম চতুর্থ আকাশে আছেন, আছে কি নেই? ওইখানে ঈসা আলাইহিস সালাম আল্লাহর কুদরতি খাবার খেয়ে বেঁচে আছেন। হযরত খিজির আলাইহিস সালাম পানির নিচে আছেন, এই পানির নিচে খিজির আলাইহিস সালাম আল্লাহর কুদরতি খাবার খেয়ে আছেন। পানির নিচে বছরের পর বছর, যুগের পর যুগ, হাজার হাজার বছর ধরে পানির নিচে যে খিজির আলাইহিস সালাম যদি পানির নিচে আল্লাহর কুদরতি খাবার খেয়ে বাঁচতে পারেন, হযরত রূপসা রহমতুল্লাহ আলাইহি ধর্মপুরের জমিনে রূপসা রহমতুল্লাহ আলাইহি রওজা শরীফে আমার আল্লাহর কুদরতি খাবার খেয়ে জিন্দা থাকতে পারে কি পারে না?
ভাইয়ের আমার, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম এখনো চতুর্থ আকাশে জিন্দা, তিনি মরে নাই, আবার আসবেন, বিয়ে করবেন, সন্তান হবে, পৃথিবীকে শাসন করবেন, চল্লিশ বছর ইন্তেকাল করবেন, জানাজা হবে, ওনার কবর হবে মদিনা মুনাওয়ারায়। হুজুর করিম আল্লাহর পেয়ারা হাবিবের রওজা মুবারকের সেই সবুজ গম্বুজের নিচে ওনার কবর হবেন। উনি আবার আসবেন, এখনো আছেন। একজন নবী মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন, করে সাথে সাথে আবার রুহ ফেরত দিয়ে ওনাকে উনি কৌশল করে জান্নাতে চলে গেছেন। উনি আছেন হযরতে ইদ্রিস আলাইহিস সালাম আছেন জান্নাতে, ঈসা আলাইহিস সালাম আছেন চতুর্থ আকাশে, খিজির আলাইহিস সালাম আছেন পানির নিচে। জান্নাতেটা বাদ দিলাম ইদ্রিস আলাইহিস সালাম, কিন্তু ইউসুফ হযরতে কি ঈসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম তারা কি খেয়ে বাঁচেন? তারা ভাত তরকারি রুটি বিরিয়ানি কিছু খায় না। কিন্তু আল্লাহ বলেন, এই যে যারা রওজায় শুয়ে আছেন, আল্লাহ বলেন কি, তারা আমি আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। এই রিজিকটা আল্লাহর কুদরতি খাবার। এটা কি কুদরতি খাবার? এই কুদরতি খাবার, ভাত তরকারি এইগুলো কিছুই লাগে না, আল্লাহর কুদরত থেকে আল্লাহ খাবার দিয়ে তাদেরকে জিন্দা রেখেছেন। বহু অলি আল্লাহর মাজার আমার জীবনে, আমি আলোচনা এখনো যাইনি, আমি এই কোনো ধারাবাহিক কোনো আলোচনা এখনো যাইনি, ভূমিকায় আছি। আল্লাহর অলিদের জীবনে, আমার জীবনে বহু অলি আল্লাহ, একাধিক অলি আল্লাহকে আমি কবরে দেখেছি, স্বয়ং নিজ চোখে আমি কবরের সংস্কার কাজে বা বিভিন্ন ভাবে আমি আল্লাহর অলিদেরকে কবরে বছরের পর বছর, যুগের পর যুগ যাদের কবর হয়ে গেছে তাদেরকে কবরের মধ্যে অক্ষত অবস্থায় তাদের লাশ জিন্দা দেখেছি। গত তিন চার বছর আগে একটা ভাইরাল হয়েছিল ফেসবুকে, আরব দেশে একজন সাহাবীর কবর পাওয়া গেছে, অনেকে পেয়েছেন, এটা ডাউনলোড দিয়ে অনেকে রেখেছেন। একজন সাহাবীর কবর পাওয়া গেছে, ওনার নামটা ভুলে গেছি আমার। হ্যাঁ, মসজিদ করার জন্য এখানে কি করবে, ওই যে মাটি খুদাই করছে, হ্যাঁ মসজিদ করার জন্য এখানে কি করবে, পিলার করবে, বেস করবে। বেস করার জন্য মাটি খুদাই করতে গিয়ে একজন সাহাবীর কবর পাওয়া গেছে, তার কপালটার মধ্যে আঘাত লেগে টকবক করে রক্ত শুরু হয়ে গেছে। আল্লাহ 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 আল্লাহ। কত বছর আগে? পনেরোশো বছর আগে। সাহাবীদের কাহিনী কত? কমপক্ষে চোদ্দশো বছর, একশো বছর কমাই দিলাম। চোদ্দশো বছর আগের সাহাবীর কবরের মধ্যে তার তাজা রক্ত বের হচ্ছে, টিস্যু দিয়ে রুমাল দিয়ে রক্তগুলো নেওয়া হচ্ছে।
এমনি করে একজন দুইজন নয়, বহু একাধিক আল্লাহর ওলি এবং বিভিন্ন। আমি এক মাজার জিয়ারতে গেলাম, আমি দুই হাজার কত সালে, হ্যাঁ দুই হাজার হ্যাঁ হ্যাঁ মনে হয়েছে ছয় সালে, ছয় সালে আমি এক জিয়ারতে বের হলাম, নিয়ত করে বাড়ি থেকে বের হলাম। পনেরো হাজার ওলি আল্লাহর একটা তালিকা করে বের হলাম যে এই মাজারগুলো জিয়ারত করে আমি বাড়িতে ফিরবো। এবার তিন মাস লাগুক, এক বছর লাগুক, আর তিন বছর লাগুক। আব্বাজান আমাকে টাকা দিলেন, দিয়ে বললেন তুমি যাও। আব্বাজান আমাকে টাকা দিয়ে, আমি বললাম আব্বা আমার টাকা লাগবে, অনেক টাকা লাগবে। কি জন্য? আমি বললাম আমি পনেরো হাজার ওলি আল্লাহর একটা লিস্ট করেছি, বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে গিয়ে আমি জিয়ারত করব, আমাকে জিয়ারতের জন্য আমার কাছে প্রচুর টাকা লাগবে, আমাকে টাকা দেন। তা আব্বাজান আমাকে টাকা দিলেন। হ্যাঁ, টাকা দেওয়ার পরে আমি এই সফরে যখন বের হলাম তখন আমি সর্বপ্রথম ভারত থেকে শুরু করলাম, আজমির থেকে। এখানে শফিপুর নামে একটা জায়গা আছে, ওইটা আপনার তাজমহল থেকে খুব কাছাকাছি। এই হযরত ইয়াদগার রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম ঠিকানা আমার লেখা আছে, আপনারা যদি প্রমাণ করতে চান আমি ঠিকানা দিয়ে দিব, আপনারা ওখানে যেয়ে দেখেন আমি সত্য বলছি না মিথ্যা বলছি। হ্যাঁ, একটা কবরে গেলাম, যাওয়ার পরে দেখি কবরের উপরে মাটি নেই। কবরের উপরে কি নেই? মাটি নেই। একটা গ্লাস, গ্লাসের উপরে কি গিলাপ, গ্লাসের উপরে গিলাপ। আরে আমি কোনো আলেমের নামও নেইনি এখনো, ভূমিকায় রয়েছি তো বলবো। তো আমি গ্লাসের উপরে গিলাপ, আমি জিয়ারত করলাম। জিয়ারত করার পরে কিছু বললাম, এলাকার খাদেম টাদেম কে আছে ওকে ডেকে আনেন, বাংলাদেশ থেকে আসছি, আমি একজন জিয়ারতকারী, বাংলাদেশ থেকে আসছি। বলার পরে একজন খাদেম আসতো, আসার পরে বললাম কবরের উপরে মাটি কই? এটা এই কবরের সিস্টেম এই কেন? হুজুর মাটি তো নেই। তো আমার পরিচয় জানলো বলে, আমি বললাম কবরের উপরে মাটি নেই, তো কি আছে? কই গ্লাস। এটার গিলাফের নিচে অনেকগুলো গিলাফ, গিলাফের নিচে কি কয় গ্লাস, গ্লাসের নিচে কয় না মাটি টাটি কিছু নেই, ঘটনা কি? তো বললো হুজুর উনি আজকে থেকে ইন্তেকাল করেছে চারশো বছর আগে। কতশো বছর? ইন্তেকালের পরে আমাদেরকে ওসিয়ত করে গিয়েছেন যারা তখন ছিল, আমাকে কবরে তোমরা মাটি দিও না। তারপরে শরীয়তের আলেমরা তা মানতে রাজি না। শরীয়ত উলামায়ে কেরাম বলল না, এটা শরীয়ত বিরোধী কথা, এটা আমরা মানতে পারি না। শরীয়তের আলেমদের চাপে পড়ে আমরা মাটি দিলাম। তখন ওনাকে মাটি দেওয়া হলো। মাটি দেওয়ার পরে চল্লিশ কদম যখন সবাই চলে গেল, কবরের মাটিগুলো ব্রাস্ট হয়ে চতুর্দিকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে চলে গেল।
সুবহানাল্লাহ।
এরপর থেকে আওয়াজ আসলো এখানে কোনো মাটি দেওয়া হবে। আমরা একটি গ্লাস দিলাম, পরে দেখি গাছের পাতা পড়ে, ধুলামোলা পড়ে, সেগুলো থেকে হেফাজতের জন্য একটি গ্লাস দিলাম, গিলাপ দিয়ে দিলাম। এই গ্লাসকে ফাঁকা করে আমি অনুমতি চাইলাম, তারা অনুমতি দিতে রাজি না, তারা অ্যাভেলেবেল সবকে সবাইকে অনুমতি দেয় না। আমি খুব রিকোয়েস্ট করে বললাম, বাবা বাংলাদেশ থেকে আসছি, একটু দেন না দেখতে। আমি খুব অনুরোধ করার পরে তারা একটু ফাঁকা করে দিল। এই আল্লাহর ওলির এই দেহ লাশ এবং কাফন চারশো বছর পর্যন্ত অক্ষত এবং নির্মল, কোনো ধুলাবালিও একটিও নাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আহা আহা। এই ওলি আল্লাহদেরকে আল্লাহ এই ক্ষমতা দিয়েছেন কে? যদি বলুন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই আল্লাহর ওলিদের এই ক্ষমতা বলে তারা আল্লাহ বলা, এই বিষয়ে আমি পরবর্তীতে কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকের মাহফিল কবুল করে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। একটু দূরে সরে বলুন আল্লাহুম্মা সাল্লি চায়ের ব্যবস্থা করেন, রং চা। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা। আপনি বসেন, অন্য কেউ পাঠান, আপনি বসেন। লানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আরে রং চা। মাওলানা নবী গো, আপনার ভালোবাসায় আল্লাহর দিদার পাওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। এটা ওলি আল্লাহর দরবার। আজকে একটি বরকতময় রাত। এই রাতে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে আপনার কর্মের উপরে। কিসের উপরে? ইবাদত। এটা হলো আল্লাহর কর্ম। আর আপনি ওই যে দোকানদারি করেন, ব্যবসা করেন, চাকরি করেন, ওইটা হলো দুনিয়ার কর্ম। আল্লাহর কর্ম হলো কি? ইবাদত। ইবাদতের মধ্যে সবচেয়ে বড় নফল ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত কি জানেন? একটি হলো কোরআন তেলাওয়াত, আর একটি হলো আল্লাহর জিকির। আর এটা হলো সাধারণ শরীয়তের সাধারণ মুসলমানদের জন্য কি কোরআন তেলাওয়াত, আর বুজুর্গ কামেল আরেফ ওই সমস্ত ওলি আল্লাহদের জন্য একাগ্র চিত্তে আল্লাহর জিকির। একাগ্র চিত্তে কি? আল্লাহর জিকির। এই জিকিরের দ্বারা কালবের ময়লা কি হয়? দূরীভূত হয়, পরিষ্কার হয়। আমরা কয়েক মিনিট আল্লাহর জিকির করে তারপরে ইনশাআল্লাহ আমি আমার ধারাবাহিক করেন আল্লাহ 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 আল্লাহ।
এ চলে না, এটা চলে না, লাইন দিতে বলেন। লা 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 আল্লাহ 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 আল্লাহ। পাগল দিলে মুখে দৌড়ে আল্লাহর নাম পাগল মদরে আল্লাহ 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 দিলে মুখে দৌড়ে আল্লাহর নাম আল্লাহ আল্লাহ আল্লাহ। আগ দিলে মুখে দৌড়ে আল্লাহর নাম পাগল মদরে দিলে মুখে দৌড়ে আল্লাহর নাম আল্লাহ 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 আল্লাহ। লাহর দরিয়া মাঝে লাহর দরিয়া মাঝে কিসের কোন আশা মন্দে কিসের কোন সঙ্গ আল্লাহ আল্লাহ জিকির সবাই করেন, সবাই করেন, আওয়াজ দিয়ে করেন। আল্লাহ আল্লাহ। রজনী প্রভাত হইলে, রজনী প্রভাত হইলে পঙ্খী আল্লাহ আল্লাহ ঈশা দেবা সবে আল্লাহ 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 আল্লাহ। পাগল দিলেন বুকে আল্লাহ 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 এলাকার দাঁড়িয়া মাঝে এলাকার দাঁড়িয়ার মাঝে কিসের দানে সরে মরে। কি মাইক আছে? মাইক একদম সাউন্ড নাই, একদম লাগাইয়া করা লাগে, সাউন্ড নাই। কিসের দানে সহনে আল্লাহ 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 মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। দমে দমে জিকির করো, দমে দমে জিকির করো আল্লাহ কাদের গো ওনি দয়া। হট মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এর দিলে মুখে রঙ দে আল্লাহর দা আল্লাহ আল্লাহ আল্লাহ। এই ঘর দো রেঙ্গা মাঝে ঘর দো রিয়ার মাঝে কিসের কদ এর কিসের দরে শুনে রে কিসের দরে শুনে। I I I ল ল ল ল ল ল ল। দমে দমে জিকির করো, দমে দমে জিকির করো আল্লাহ কাদের গো ওনি দঙ্গে। I I I I মারহাবা। এর দিলে মুখে রে এই আল্লাহ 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 মারহাবা।
আল্লাহ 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 বলো রে মা আল্লাহ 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 বলো রে মা আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে আল্লাহ নিবে কিনারায় কুল মানুষ বেলাম রে মুর্শিদ দলের পাঙ্গে আল্লাহ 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 আল্লাহ। আরে কোন মানুষ বেলাম রে মুর্শিদ দলের পাঙ্গে আল্লাহ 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 আল্লাহ। জুড়ে জুড়ে মারহাবা। আরে মুর্শিদ নামে এত মদ, মুর্শিদ নামে এত মদ খাইলে মদ ফলনা। আল্লাহ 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 আল্লাহ। আমার বাদ গনিয়াছে দেওয়া নাম হাইরে, আমার বাদ হইয়াছে দেওয়া আল্লাহ আল্লাহ। রূপসার নামে এত মধু আমার কইরা আরে রূপসার নামে এত মধু আমার কইরা জাদু কোন খাঙাড়ে লো কোন বধু কোন গাড়াইলো কোন বধু না মেদওয়ানা আমার বড় হইয়াছে দেওয়ানা হায় হায় আমার বড় হইয়াছে দেওয়ানা মারহাবা আল্লাহ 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 মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আরে রূপ সাকিম হিমি জানে পরম দরিয়া তনে গো আমার রিল কলমে রিল প্রাণে কইলে কফুরনা আমার বদ গইয়াছে বান্নাঙ্গা হাইরে আমার বদ গইয়াছে বান্নাঙ্গা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।